ছাত্র পরীক্ষায় ফেল করেছে, সেই ছাত্রকে পাশ করানোর জন্য স্যাররা টাকা নেয়, এটা হারাম, এটা হারাম, স্পষ্ট হারাম, এটা চলবে না, স্পষ্ট হারাম, এটা চলবে না।
ছাত্র পরীক্ষায় ফেল করেছে, সেই পাশ করানোর জন্য টাকা নেয়, হারাম, এটা চলবে না, স্পষ্ট হারাম।
আহলে আহলেহাদীস কারা?
হাদিস কারা? আহলে হাদিস কারা?
ভোট দেওয়া জায়েজ আছে কি?
ভোট দেওয়া যায় আহলে হাদিস হলো সহিহ সুন্নাহ মেনে নেয়, অর্থাৎ পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক, ধর্মীয় জীবন, সব কোরআন মেনে নেবে সে আহলে হাদিস।
আহলেহাদীস হলো যে ব্যক্তি পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ মেনে নেয়, অর্থাৎ পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক, ধর্মীয় জীবন, সব জীবনে যে ব্যক্তি কোরআন ও সহিহ হাদিস মেনে নেবে সে আহলেহাদীস। এখন আমি আহলেহাদীস পরিচয় দিলাম, দাঁড়িয়ে রাখলাম না, আমি আহলে হাদিস না।
এখন আমি আহলে হাদিস পরিচয় দিলাম, দাঁড়িয়ে রাখলাম না, আমি আহলে হাদিস আমি আহলে হাদিস পরিচয় দিলাম, সুদ খেলাম, আমি আহলে হাদিস।
আমি আহলেহাদীস পরিচয় দিলাম, সুদ খেলাম, আমি আহলে হাদিস না। আমি আহলেহাদীস পরিচয় দিলাম, ঘুষ খেলাম, আমি আহলে হাদিস না।
আমি আহলে হাদিস পরিচয় দিলাম, ঘুষ খেলাম, আমি আহলে হাদিস।
যতই বলি না কেন আমি আহলে হাদিস, আসলে আমি আহলেহাদীস হতে পারি না।
আসলে আমি আহলে হাদিস ইমাম শাফি রাহিমাহুল্লাহ ব্যাখ্যা দিয়েছেন,
ইমাম শাফি রাহিমাহুল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইদা রাআইতু রাজুলান মিন সাহাবিল হাদিস ফাকান্নি রাআইতু নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোন আহলে হাদিসকে দেখি তখন আমি যেন স্বয়ং রাসূলের আদর্শকে জীবন্ত দেখি। এজন্য আহলেহাদীস মানে যে সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ মেনে নিতে পারবে সেই প্রকৃত আহলেহাদীস, আর যে ব্যক্তি মানতে পারবে না সে আহলেহাদীস না।
আহলে হাদিস মানে সার্বিক জীবনে
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আর ভোট দেওয়া, ভোট ইসলামে নাই, ইসলামে আছে সিলেকশন, ইসলামে ইলেকশন নাই।
ভোট দেওয়া, ভোট ইসলামে নাই, ইসলামে আছে ইসলামে ইলেকশন নাই,
গণতন্ত্রের যে পদ্ধতি আছে এটা হলো ইলেকশন পদ্ধতি, এটা শিরিক, যেখানে জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস, এটা চলবে না।
এটা হলো যেখানে
অর্থাৎ জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস এটা মানা যাবে না, মানতে হবে আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস।
এটা চলবে না। অর্থাৎ আল্লাহ কে বলেন তো?
কে বলেন তো? আল্লাহ। জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস মানলে সেটা শিরিক হবে।
জনগণ
আপনি যাকে ভোট দিবেন সে যত অপকর্ম করবে প্রত্যেকের একটা করে পাপ আপনার আমলনামায় আসবে।
শিরিক হবে। আপনি যাকে ভোট দিবেন সে
যদি আপনি এই পাপের দায়ভার দিতে পারেন, যেমন গত পনেরো বিগত পনেরো বছরে যত প্রকার অন্যায় হয়েছে, আর যারা ভোট দিয়েছেন বা আগামীতে ভোট দিবেন, যত প্রকার অন্যায় অত্যাচার করবে তাদের প্রত্যেকের একটা পাপের ভাগ যদি আপনি নিতে চান তো আপনি দিবেন।
আপনি ড্রাইভার দিতে পারেন, যেমন পনেরো বছরে অন্যায় হয়েছে, আপনারা ভোট দিয়েছেন বা আগামীতে ভোট দিবেন, দিতে চান তো আপনি দিবেন।